নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে 7টা সকাল। এই যে এখন রুটি বানাইতেছি, রুটি ভাজি, ডিম ভাজি। 7টা বাজে, এখনো সূর্য ওঠে নাই। এই যে দেখো, সূর্য ওঠে নাই, আকাশটা এখন মেঘাচ্ছন্ন দেখাইতাছে। তেল দিয়ে দিলাম, এখন মাংসটা রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা দুইটা ছিঁড়ে। রান্না করব এই যে চিকেন। এখানে ভাতও বসাই দিচ্ছি, দিয়ে দিলাম কয়েকটা জিরের ফোড়ন কুচি, দিয়ে দিলাম লবণ। লবণটা তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর এখানে এই যে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, একটু দিলাম মরিচ ফাঁকি। এখানে জলটা মিশাই নিলাম। এই যে পেঁয়াজটা কষা ভাজা হইলে মশলাটা দিয়ে দিলাম। এখন এই যে দিয়ে দিলাম হলুদ মরিচ, দিয়ে দিলাম এই যে আদা আর রসুন। মশলাটা কষানো হইলে দিয়ে দিব মাংসটা। আজকে রোদ্রু নাই, কিন্তু গরম অনেক। এই যে এখন দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচের বটু ছিঁড়ে না। এই যে সুন্দর করে ই করলাম মাংসটা, মশলাটা কষানো হইলো, এখন মাংসটা ঢাইলা দিব। এই যে দিয়ে দিতেছি। এই যে মাংসটা এখন নাড়া দিয়া দিতেছি, মিশাই দিলাম। এই যে ঢেকে দিলাম। আর মাংসতে দিব আলু, আলু না দিলে সম্পূর্ণ হয় না মাংস। এই যে আর এই যে করতেছি চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গাটা এখন কাইটা নিমু, পাতলা করে কাইটা নিতেছি।
চিকন করে এভাবে কেটে নিলাম। এই যে এখন দিয়ে দিলাম শুকনো মরিচ আর কালো জিরে। এই যে চিচিঙ্গাটা ভাজি বসাই দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এই যে এখন ঝোল দিয়ে দিব। যে এখানে আছে জিরে বাটা আর গরম মশলা বাটা। এই যে এখন একটু ঝোল দিয়ে মিশাই নিব। এখন একটু ঝোলের সাথে মিশাই নিলাম। এখন এই যে দিয়ে দিলাম। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, আলুটি গলে যেতেছে, মাংস প্রায় হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। আর এখানে যে ডাল, কালকের ডালটা এটা গরম করতেছি। আর এখানে আছে আলু ভর্তা করব, আলু সিদ্ধ বসাইছি। এই যে দেখো ওয়েদার। এই যে এখন রান্না শেষ, এখন ধোয়াইতেছি, থাল বাসন ধোয়া নিতেছি। অনেক গরম, গরমে ভালো লাগে না ছোটবেলা। রান্না শেষ, রান্না বান্না পুরো কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করুন। হয়ে গেছে। এটা একটু সাহায্য দিয়ে দিলাম, হয়ে গেছে পুরো কমপ্লিট রান্না।
This Megachelon. I got a little distracted with this caustic life water king and got my attention.
এই যে এখন ছেলেরা ভাত খেতে বসছে, ওই যে একজন,
I started fighting it and then I realized, dude, it's a level
আর এই যে
ভালো দিন মাংসটা।
140. Why don't we tame this? Now we have two underwater tames.
খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে।
That time we lost the fabled Megachelon that we're trying to tame.
একটু ডাইল লইস, ডাইল খাইস কিন্তু।
So I went to go check the teaming.
আমি আমি করবো, আমি।
পালতে ঘৃণা লাগে না?
আমি বাজিগর পাখি না, সর্বপ্রথম আমার একটু পালা যায় আমার এটা
আমার কোনোদিনও আমার বিড়াল ঘিন্না লাগে, কুকুর ঘিন্না লাগে, আমি কোনো কিছুই পালতে পারি না, কোনোদিনও আমার ঘিন্না লাগে।
না, বিলাই আমার পছন্দ না বই। না, কুত্তা কুত্তা বলতে গেলে কুত্তা ওইভাবে ফালি না আমি।
আর একটু সামনে।
উঠে যাচ্ছি।
যাচ্ছি,
এই যে এটাই দিতে হইব না।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়ালে উঠবে।
আমাকে একটা ছবি তুলে দাও।
ছিলাম, এটা ঠিক আছে।
এইটি মাঝখানে পড়ে গে, এটি মাঝখানে পড়ে গে।
ও
ইয়ে যাও যাও মাঝখানে।
দাও ভিডিও।
দাদা না, কষ্ট কষ্ট ওইটা না ভালো আছে রে আপনার।
হ্যাঁ,
এগুলো নিচ্ছে না।
আমাদের
ওই
কালকে দিদিরে হইছে সাবস্ক্রাইব করছি, কমেন্ট করছি আমি।
হ্যাঁ, কালকে সার্ভে করছি তো।
আমিও করেছি, আমিও করেছি।
ও
মাঝের মধ্যে
আমরা আছি।
আমরা আসছি লাকর্ণ পার্কে, এই যে সবাই বসে আছি, একটু আচার খাচ্ছি, একটু ঝালমুড়ি, বাদাম,
আমরা এখন যাচ্ছি, গেছি সিক্স রুট পার্কে, একটু বিকালবেলা এই পার্কে গেছি একটু ঘোরাফেরা করতে।
মরিচ আছে, মরিচ
আপনাদের একটু চারিপাশটা দেখাই।
আমরা তিনজনে,
যেমন দেখা
ভালোই লাগতেছে, বাতাস আছে, সুন্দর মনোরম পরিবেশ,
সঙ্গীতা একা, আমি এই যে পার্কে একটু ঘুরতে যাই বিকালবেলা, ভাল লাগে না একা একা, এই তিনজনে মিলামিশা যাইতাছি।
সাথে একটু আচার মজাই। হ্যাঁ,
তোমার কিছু বলার নাই?
আইসি খাইতাছি,
মুই শরম লাগে,
আইসি খাইতে বয়ে বললাম।
কমু না, মুই শরম করে। আমি মানসিক ভাবে অসুস্থ হয়ে যেতেছি। হ্যাঁ,
এই যে এখন আমরা বাসায় চলে যাইতাছি, পিকনিক ইয়ের থেকে, পার্কের থেকে বাসায় যাইতাছি গা। সন্ধ্যা হয়ে গেছে, লোকজন সবাই যাইতাছে গা বাসায়।
খরগোশ ছিল, জয়
এই যে
আপনি খরগোশ ভালোবাসেন বলবেন না? আচ্ছা, ব্যবস্থা করে দেবেন।
সন্ধ্যা হয়ে গেছে, সবাই যার যার বাসায় চলে যাইতাছে।
মানে আমাদের রেস্টুরেন্টে কেউ অনেকেই আসে, ওই যে খরগোশ ভ্যাকসিন দেওয়ার সময় দিয়ে দেয়, খরগোশ বিড়াল এগুলো দিয়ে দেয়।
ভালোই লাগলো, আবার আসুন, আবার আরেকটা নতুন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসুন কালকে,
বিড়াল না, সাদা কালো হইলে তো আরো
হ্যাঁ, খরগোশ
আপনারা দেখতে পারবেন।
ওইগুলো সারা দিয়া
এখন আমার এই ভিডিওটি যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
ওইগুলো সহ ছোট এরকম একটা ইসে দিয়ে দেয়।
ধন্যবাদ সবাইকে,
না, আমি ভাবছিলাম আজকে গেলাম না,
আবার
আগা মাগা করে দেয়
গন্ডি
দেখা হবে।
না।
একটা পেট শপ আছে, ওইটা তো আজকে গেলাম না।